পশ্চিমবঙ্গ সরকারের সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা দপ্তরের অধীনস্থ WBMDFC এর উদ্যোগে কলকাতায় অবস্থিত MSME Central Tool Room and Training সেন্টারে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু সম্প্রদায়ের যুবক যুবতীদের সম্পূর্ণ বিনামূল্যে বিভিন্ন কোর্সে প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থানের সুবর্ণ সুযোগ। সিটিটিসি কলকাতা পূর্ব ভারতের এক প্রসিদ্ধ কারিগরি শিক্ষা কেন্দ্র। এখানে বিভিন্ন ধরনের টেকনিক্যাল কোর্স করানো হয়, যার মধ্যে অন্যতম হলো ওয়েল্ডিং টেকনিশিয়ান। এই কোর্সের সময়কাল হলো 6 মাস। আবেদনকারীর যোগ্যতা হতে হবে আইটিআই অথবা মাধ্যমিক বা সমতুল্য পাস। এছাড়াও এই কোর্সে প্রশিক্ষণ নিতে শিক্ষার্থীর বয়স হতে হবে 1 জানুয়ারি 2025 অনুযায়ী 15 থেকে 25 বছরের মধ্যে। এই কোর্সে আবেদনের শেষ তারিখ 10ই জুন 2025 পর্যন্ত। এনসিভিইটি অনুমোদিত এই কোর্সের যোগ্যতা অর্জনের পর শিক্ষার্থীরা হাতে কলমে আধুনিক প্রযুক্তির দ্বারা দক্ষতার সাথে বিভিন্ন পদ্ধতি নির্বাচন করে নানা ধরনের ওয়েল্ডিং, যেমন manual metal arc welding, gas welding, gas cutting, brazing, TIG welding, MIG welding শেখানো হয়। এছাড়াও 1G থেকে 6G পর্যন্ত পাইপলাইনের ওয়েল্ডিং ও দক্ষতার সাথে শেখানো হয়। এমএসএ ওয়েল্ডিং মেটালে ওয়েল্ডিং শেখানোর পাশাপাশি MS SSD 10 ও EN 24 ইত্যাদি মেটালে ওয়েল্ডিং শেখানো হয়। এই কোর্স শেষে সফল শিক্ষার্থীদের দেশে ও বিদেশে ইঞ্জিনিয়ারিং, উৎপাদন, অটোমোবাইল, কনস্ট্রাকশন, শিপ বিল্ডিং এবং এয়ারক্রাফট ইত্যাদি শিল্পে কর্মসংস্থান অথবা স্বাধীনভাবে নিজস্ব ব্যবসা শুরু করার সুযোগ রয়েছে। এই কোর্সে আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। দূরবর্তী ছাত্রছাত্রীদের জন্য হোস্টেলের ব্যবস্থা থাকবে। ডিসপ্লেতে দেওয়া কিউআর কোডটি স্ক্যান করে অথবা www.wbmdfc.org এই পোর্টালের মাধ্যমে আবেদন করুন। কোর্সটি সম্পর্কে বিশদে জানতে ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। বিশেষ ঘোষণা, যদি কোনো শিক্ষার্থী ইতিপূর্বে পশ্চিমবঙ্গ সরকারের সংখ্যালঘু দপ্তর আয়োজিত কোনো স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং করে থাকলে তার আবেদন গৃহীত হবে না। ধন্যবাদ।